এসিতে থাকা হাই প্রেশার এবং লো প্রেশার গ্যাস সুইচ কিভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমরা জানব এসিতে থাকা হাই প্রেশার এবং লো প্রেশার গ্যাস সুইচ কিভাবে কাজ করে সহজ ভাষায়। আমরা তথ্য এবং অভিজ্ঞতার আলোকে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। প্রেশার সুইচ হলো একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ডিভাইস, যেটা এয়ার কন্ডিশনার বা রেফ্রিজারেশনে কম্প্রেসারকে সুরক্ষিত রাখে। এসিতে দুই ধরনের প্রেশার সুইচ থাকে। এক, হাই প্রেশার সুইচ। দুই, লো প্রেশার সুইচ। চলুন এক এক করে বুঝে নেই। প্রথমে বলি হাই প্রেশার সুইচ কি। এই সুইচ কাজ করে তখন যখন এসির ভেতরে গ্যাসের চাপ অতিরিক্ত বেড়ে যায়, যেমন কন্ডেন্সার ফ্যান কাজ না করলে, অতিরিক্ত গ্যাস ভরে দিলে অথবা পাইপে ব্লকেজ হলে। এই অবস্থায় গ্যাসের চাপ চারশো PSI এর মতো হয়ে গেলে হাই প্রেশার সুইচ কম্প্রেসরকে বন্ধ করে দেয়, যাতে মেশিন গরম হয়ে ক্ষতিগ্রস্ত না হয়। এটি এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা। এবার আসি লো প্রেশার সুইচের কথায়। এই সুইচ কাজ করে তখন যখন গ্যাসের চাপ অস্বাভাবিক কমে যায়, যেমন যদি গ্যাস লিক হয় অথবা ইভ্যাপোরেটরে বরফ জমে অথবা রেফ্রিজারেন্ট ঠিকমতো না পৌঁছায় কম্প্রেসারে। এই পরিস্থিতিতে প্রেশার নেমে যায় প্রায় তিরিশ PSI এর নিচে। তখন লো প্রেশার সুইচ কম্প্রেসরকে বন্ধ করে দেয়, যাতে সেটা শুকনো অবস্থায় না চলে, কারণ এতে কম্প্রেসর পুড়ে যেতে পারে। Reset and automation. Pressure স্বাভাবিক হলে এই সুইচগুলো আবার চালু হয়, অনেক ক্ষেত্রে স্বয়ংক্রিয়ভাবে, আবার কিছু মডেলে ম্যানুয়ালি রিসেট করতে হয়। এভাবেই এই দুই সুইচ মিলে আপনার এসিকে অতিরিক্ত চাপ ও ক্ষতির হাত থেকে রক্ষা করে। রিয়েল লাইফ টিপস: আপনার এসি যদি বারবার বন্ধ হয়, তাহলে চেক করে দেখুন প্রেশার সুইচ কাজ করছে কিনা। একজন টেকনিশিয়ানের সাহায্য নিন এবং প্রেশার গেজ দিয়ে চেক করুন। এতে করে সহজে বোঝা যাবে কোন সুইচ বন্ধ করছে আপনার এসিকে। আশা করি আজকের ভিডিওতে আপনি বুঝতে পেরেছেন এসিতে থাকা হাই প্রেশার আর লো প্রেশার সুইচ কিভাবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান আর কি বিষয় জানতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।